আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি তথাকথিত নামি দামির যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন হয়েছিল গত সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে। সেই সাতই জানুয়ারি নির্বাচনের পরে আটই জানুয়ারি এই Mosharrof Hossain swet, সুজাউদ্দৌলা সুজা গং সহ এবং আমাদের স্থানীয় একটি এনজিও, যে এনজিওটি দীর্ঘদিন থেকে আমাদের অঞ্চলে কাজ করে আসছে, সেই এনজিওর যারা কর্ণধার, তাদের সহযোগিতায়, তাদের দৌরাত্ম্যে, তাদের সাহসে আমাকে প্রকাশ্য দিবালোকে আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে রাস্তার উপরে উপরে Mosharrof Hossain swet যে নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছিল, সেই নৌকা মার্কার যে অফিস ছিল তার ভরতখালীতে, সেই অফিসের সামনে আমাকে প্রকাশ্যে
এবং সরকারি যে উচ্চগ্রামের ঘর
গং সহ এবং আমাদের স্থানীয় একটি
সেদিন ছিল শুক্রবার। আমি বাড়ি থেকে গোসল টোসল।
এই সুদের গ্রেপ্তার।